আট ফেব্রুয়ারি ঢাকার সঙ্গে বাস, রেল, লঞ্চ চলাচল বন্ধ। চলতি মাসের আটই ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia র মামলার রায় দিয়ে উত্তপ্ত রাজনৈতিক মহল। রায় সংক্রান্ত বিষয় এবং রাজনৈতিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, আন্তর্জাতিক মহল মনে করছে আট ফেব্রুয়ারি khaleda zia র বিরুদ্ধে মামলার রায় হবে বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট। এ কারণে রায় কী হয় এবং রায়কে ঘিরে পরিস্থিতি কী দাঁড়ায় তা নিয়ে আন্তর্জাতিক মহলের ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia র বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণার দিন আট ফেব্রুয়ারিতে রাজধানী ঢাকার সঙ্গে বাস, রেল, লঞ্চ সহ সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে। রাজধানী ঢাকায় আসার প্রবেশপথ নারায়ণগঞ্জ, টঙ্গী, গাজীপুর, সাভার, আশুলিয়া ও কেরানীগঞ্জের রাস্তায় যানবাহন চলাচল বন্ধের জন্য বসানো হবে পুলিশের চেকপোস্ট। পরিবহন ও লঞ্চ মালিক সমিতিও ওই দিন তাদের যানবাহন চলাচল বন্ধ রাখবে, এমন কথা জানিয়েছেন সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের। রায়ের দিন বেগম khaleda zia র আদালতে যাতায়াতের সময় একমাত্র আইনজীবী ছাড়া অন্য কাউকেই গাড়িবহর কিংবা কোথাও বিএনপি ও তাদের জোটের নেতাকর্মীদের জমায়েত হতে দেওয়া হবে না। এছাড়া ওই প্রতিবেদনে ওই দিন অঘোষিত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে বলে মনে করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, বিএনপি ও তার বিশ দলীয় জোটের নেতাকর্মীদের রাজপথে দাঁড়াতেই দেবে না এমন পরিকল্পনা গ্রহণ করেছে পুলিশ। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, বেগম khaleda zia র মামলার রায়ের দিন রাজধানী ঢাকা সহ দেশের সকল মেট্রোপলিটন এলাকা, জেলা শহর, থানা পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখার কৌশলগত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কোনো ধরনের নাশকতা, নৈরাজ্য ও বিশৃঙ্খলার চেষ্টা করার আগেই অ্যাকশনে যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।